হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশ থেকে অভিজ্ঞানা শকুন্তলাম থেকে তোমাদের 5 মার্কসের কিছু কোয়েশ্চেন আলোচনা করব। এর আগে তোমাদের অলরেডি আমি কিন্তু 10 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করেছিলাম। তো আজকে আমি অভিজ্ঞানা শকুন্তলাম থেকে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব পার্ট 2, ঠিক আছে? মানে যেগুলো হচ্ছে তোমাদের শর্ট কোয়েশ্চেনে পড়তে হবে 5 মার্কসের কোয়েশ্চেনে। তো এখানে তোমাদের আমি মোট 5খানা কোয়েশ্চেন রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট 5 মার্কসের জন্য, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তো তোমাদের আমি আগের দিন যে 10 মার্কসের কোয়েশ্চেনগুলো আলোচনা করেছিলাম তার বেসিসে মানে ওগুলো হচ্ছে একদম পারফেক্ট ছিল। তো আজকে হচ্ছে 5 মার্কসেরগুলো এক এক করে বলবো। প্রথমে আছে হচ্ছে রোল অফ নেচার। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে এই প্লেটাতে আর কি প্রকৃতির কি আর কি অবদান রয়েছে বা প্রকৃতি কী ভূমিকা পালন করেছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, রোল অফ নেচার, ঠিক আছে? 2 নাম্বারটা এটাও ভীষণ important, the dramatic function of the ring. Dushyanta শকুন্তলাকে যে রিংটা দিয়েছিল সেই রিংটা কিন্তু এই ড্রামাতে খুবই সিগনিফিকেন্ট একটা রোল প্লে করে। তো সেই রিংয়ের যে রোলটা সেটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট এখানে, ড্রামাটিক ফাংশন অফ রিং। বা পরীক্ষা এভাবে তোমাদের আসতে পারে যে discuss the role of the ring বা ডিসকাস the ring episode, এভাবে কিন্তু আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বার হচ্ছে রোল অফ মাধব্যা। মাধব্যা হচ্ছে দুষ্মন্তর যে ফ্রেন্ড থাকে, বিদূষক যে থাকে, যে ওকে হাসায়, ওকে সাপোর্ট করে সব কিছুতে, তার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মাধব্যাকে আমরা একদম শুরুতে দেখতে পাই দুষ্মন্তর সাথে যখন সে ফরেস্টে যায় হান্টিংয়ে, এবং পুরো প্লেতে কিন্তু মাধব্যা খুব সাপোর্ট করে দুষ্মন্তকে। তো ওর রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের এটা পড়তে হবে। 4 নম্বর role of Anasuya and Priyamvada. Anasuya আর প্রিয়ামবাদা এরা দুজন হচ্ছেন শকুন্তলার দুই সখী, আর এদের রোলটাও কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। যারা শুরু থেকে শকুন্তলাকে সাপোর্ট করে এসছে, শকুন্তলাকে সবভাবে প্রোটেক্ট করে এসছে, তো এই যে আনাসুয়া আর প্রিয়ামবাদা এদের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? 5 নাম্বার হচ্ছে রোল অফ সেজ কানভা। কানভা হচ্ছে শকুন্তলার ফস্টার ফাদার, যিনি শকুন্তলাকে ছোটো থেকে লালন পালন করে বড় করেছেন। তো কানভার রোলটাও কিন্তু ভীষণ important, as a father, as a guide, as an adviser হিসেবে কিন্তু কানভার রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এই 5খানা কোয়েশ্চেন তোমাদের 5 মার্কসের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। 5 মার্কসে তোমাদের কিন্তু এই 5টা কোয়েশ্চেনের মধ্যে আসবেই আসবে। আবার বলে দিচ্ছি কোন কোন কোয়েশ্চেনগুলো তোমাদের পড়তে হবে। প্রথমটা হচ্ছে রোল অফ নেচার, ঠিক আছে? 2 নাম্বারটা হচ্ছে the dramatic function of ring. এই ড্রামাটিক ফাংশন অফ রিং এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি বলবো।
তারপর 3 নম্বর হচ্ছে রোল অফ মাধব্যা। মাধব্যার রোলটা কিন্তু 5 মার্কসে আসার চান্স বেশি, বাট 10 মার্কসেও কিন্তু কখনো কখনো চলে আসতে পারে। তো মাধব্যার রোলটা তোমাদের কিন্তু পড়তে হবে, এটা একবার প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। আচ্ছা, 4 নম্বরে হচ্ছে role of Anasuya and Priyamvada. Anasuya আর প্রিয়ামবাদার রোলটা ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে আসলে পরে দুজনের ক্যারেক্টারটা একবারেই আসবে, মানে আলাদা করে ইন্ডিভিজুয়ালি কিন্তু আসবে না। অনসূয়ার রোলটাও আসবে এবং প্রিয়ামবাদার রোলটাও আসবে। আর 5 নাম্বারটা হচ্ছে রোল অফ সেজ কানভা, ঠিক আছে। এখানে তোমাদের কানভা যেভাবে শকুন্তলাকে বড় করেছে সেটা, তারপর যখন শকুন্তলা যখন হারমিটের ছেড়ে চলে যাচ্ছিল হস্তিনাপুরে, সেই সময় তিনি যে অ্যাডভাইস দিচ্ছিলেন সেই সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে ইনক্লুড করতে হবে। কানভার রোলটাও কিন্তু 5 মার্কসে নর্মালি বেশি আসে, বাট তোমাদের কখনো 10 মার্কসও চলে আসতে পারে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। Abhijnana Shakuntalam থেকে সবটা ক্লিয়ার হয়ে গেছে, ডিসকাশন হয়ে গেছে, 10 মার্কসের কোয়েশ্চেন হয়ে গেছে, আজকে 5 মার্কসের কোয়েশ্চেনও হয়ে গেল। নেক্সট আমি তোমাদের কিন্তু মহাভারতটা শুরু করব। মহাভারতের প্রথম এপিসোড the dicing episode তোমাদের সিলেবাসে দেওয়া আছে, সেটা নিয়ে কিন্তু নেক্সট ক্লাসটা আমি আর কি তোমাদের আলোচনা করব। তো চলো আজকে এতটুকুই থাকলো। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এ দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.